নবম ও দশম শ্রেণী অধ্যায় আট বৃত্ত স্পর্শক, মানে বৃত্তের স্পর্শকগুলি আমি স্পর্শকের ভিতরে যে কয়টা উপপাদ্য আছে সেগুলি আমি তোমাদের ধারাবাহিকভাবে বোঝানোর চেষ্টা করব। উপপাদ্যটা বইয়ের ভিতরে লিখে দেওয়া আছে, সুতরাং এখানে বোঝাটাই হলো মুখ্য বিষয়। তো দেখো বলছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু, এই দেখো পি বিন্দুটা এই এবিসি বৃত্তের, এই দেখো এ বি সি বৃত্তের বহিস্থ একটি বিন্দু। পি বিন্দু হতে এই দেখো পি এ ও পি বি দুইটি স্পর্শক আঁকি, কার উপরে? ওই বৃত্তের উপর এ। আচ্ছা, তাহলে পি এ ও পি বি দুইটি স্পর্শক আঁকি বা স্পর্শক টানি, প্রমাণ করতে হবে যে P A is equal to P B. আচ্ছা দেখো তো বন্ধুরা, আমরা এরপরে কি করেছি, এই দেখো ও কমা এ এবং ও কমা বি যোগ করেছি। আরো একটা জিনিস দেখো তো, ওপি তো আর নাই, ওপিও যোগ করে দিছি। এখন দেখো যেহেতু পি এ স্পর্শক এবং ও এ স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে উপপাদ্য পঁচিশ পঁচিশে আমরা পড়ে আসছি কি, যে বৃত্তের যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। তাহলে পি এ লম্ব ও এ, ও এটা দেখো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, যেহেতু এ বিন্দুতে স্পর্শক তাহলে ও এটা হলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। আচ্ছা, অতএব পি এ ও কোণ is equal to কত? এক সমকোণ। তার মানে বন্ধুরা এরকম পি এ ও কোণ is equal to এক সমকোণ। অনুরূপভাবে এই দেখো পি বি ও কোণ is equal to এক সমকোণ। এখন দেখো তাহলে P P A O O P B O সমকোণী ত্রিভুজদ্বয়ের মধ্যে দেখো তো অতি সমকোণের সম্মুখীন বাহুকে অতিভুজ বলে, তাহলে দেখো অতিভুজ ওপি is equal to অতিভুজ ওপি। আবার দেখো O A is equal to O B, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তাহলে আমরা ক্লাস সেভেনে শিখে এসেছি, তোমাদের জিনিসটা মনে আছে কিনা আমি জানি না, না মনে থাকলে আবার মনে করে নেব, সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্য। তাহলে দেখো আমি যদি এখান থেকে এটুকু মুছে দিই তাহলে তো কোনো সমস্যা হচ্ছে না, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি, দেখো ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ। অতএব আমরা কি লিখতে পারি, অতএব দেখো পি এ ও ত্রিভুজ সর্বসম পি বি ও ত্রিভুজ। কেন? সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু উপপাদ্য, সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু অতিভুজ বাহু উপপাদ্য। এটা আমরা ক্লাস সেভেনে শিখে আসছি বন্ধুরা। সেভেনের দশম অধ্যায়তে যে সর্বসমতার চারটা সর্বসমতা আছে ত্রিভুজের, ওইগুলি তোমাদের ঠোঁটের উপরে থাকতে হবে বন্ধুরা। তাহলে আমাদের কি বলছে, ওই যে এই বিন্দু থেকে এ যতটুকু, এই বিন্দু হতে পি বিও ততটুকু, যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, অতএব আমরা লিখতে পারি কি P A is equal to P B. হয়েছে বন্ধুরা, প্রমাণিত। তাহলে আমি এই উপপাদ্যটা পড়ানোর আগে উপপাদ্য পঁচিশে একটা কথা বলেছিলাম, স্পর্শক নির্ভর উপপাদ্য ছিল পঁচিশ। আর স্পর্শক বলে এইখানে দেখো এই বাহু আর এই বাহু সমান, আর স্পর্শক কাকে বলে সেটা তোমরা প্রথম ক্লাসেই শিখেছ। একটি বৃত্ত ও একটি সরলরেখার যদি একটি ও কেবলমাত্র একটি বিন্দু সাধারণ থাকে, তাহলে ওই রেখাটিকে বৃত্তটির একটি স্পর্শক বলে। তো বন্ধুরা সবাই এই জিনিসটা ই করবে, প্র্যাকটিস করবে। কতক্ষণ প্র্যাকটিস করবে? যতক্ষণ প্রয়োজন। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, কমেন্ট করো। Thank you.